গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো দেখো বিছনা থেকে নেমেই আমি ক্যামেরা অন করে বেরিয়ে এসেছি। আর এই দেখো আমার বর্দির ঘরটা আমি একটু দেখিয়ে দিলাম সামনাটা। বর্দি আমার ভিডিও দেখে বর্দি দেখে নেবে। তো কি হয়েছে যেন বিছনা থেকে নেমেই আমি মানে ক্যামেরা অন করে দিলাম। আর কালকে তোমরা তো দেখলেই এত বাজে জল দিল, এত বাজে জল, আমার মানে পুরা ট্যাঙ্কির জলটা নষ্ট করে দিয়েছে, এত বাজে জল দিল। আর তো বন্ধুরা আজকে তো বারুণী স্নান, তো আমাদের তো সামনেই আর কি দশ টাকার বাড়া সামনেই আর কি গঙ্গা নদী আছে। সবাই এইখানে গিয়ে মানে অস্থি বিসর্জন করে, তারপর তর্পণ করে, তারপর স্নান করে সবাই মানে যায়। ভিড় থাকে, খুব বেশি ভিড় থাকে। তো এবার মনে মনে ইচ্ছে ছিল আর কি যাব যাব, তো তো বাড়ির সবাই মিলে যাব। তো ওরা বলেছে সাড়ে নয়টায় মানে বেরোবে আর কি। তো সাড়ে আটটা বেজে গিয়েছে, আমি এই মাত্র উঠলাম। তো কাজ কাম সব কিছু শেষ করি, শেষ করে তারপরে যাই। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তো আর কি জানো, মানে একটাই চিন্তা, হুম তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। এই দেখো এখানে অনেকগুলা লঙ্কা গাছ ছিল, অনেকগুলা লঙ্কা গাছ ছিল এই দেখো। আর ঘুম থেকে উঠে দেখি কালকে সকালে ঘুম থেকে উঠে দেখি লঙ্কা গাছ একটাও নেই, সব চুরে চুরি করে নিয়ে গিয়েছে। যে কাজ করতে মানে আসার কথা ছিল, তো ও আজকেও আসবে না, কালকে আসবে। তো ভাবলাম যে ও যখন কালকেও আসবে তো আর আজকে চলে যাই, একটু ঘুরে টুরে আসবো আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। আর একবার আমি স্নান করেছিলাম এত বছর মানে আগে আর কি, আর আজকে যদি করি তো আজকে সেকেন্ড মানে দুবার হবে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, কাজ কাম করি আর ঠিক রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা এই দেখো ফাইনালি রেডি হয়ে গেলাম। আর তো এই দেখো এই শাড়িটা আজকে লাগিয়ে নিলাম। আর এখানে স্নান করব, এখানে গিয়ে স্নান এই শাড়িটা পরে স্নান করে গঙ্গাকে তেল সিঁদুর দিয়ে তারপর কুর্তি পরে নেব। কুর্তি নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমার সাথে বারুণীর ঘাটে। তো আর দেখবে এখানে মানে মেলা বসে, অনেক বড় মেলা বসে এক মাসের জন্য। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমার সাথে।
তো বন্ধুরা এই দেখো আমরা পৌঁছে গেলাম বারুণী মেলাতে। তো আমাদেরকে একটু দূরেই নামিয়ে দিল, কেননা অনেক ভিড় ছিল তো গাড়ি ঘোড়ার, তার জন্য একটু হেঁটে হেঁটেই আমরা গেলাম। আর দেখো আমরা মেলাতে ঢুকে পড়লাম। মেলার রাস্তা দেখো কত দোকান পাট যে বসেছে। এই দেখো খই খেজুরের দোকান, মানে এইগুলো অনেকটাই থাকে আর কি। আর এই মেলাতে জানো মানে সব কিচ্ছু তুমি পাবে, সব কিছু, একবারে মাছ ধরার জাল থেকে ধরে সবজি মাছ, মানে সব কিছু থাকে আর কি। নানান জায়গা থেকে মানুষরা মানে দোকানপাট মানে বসায় এসে আর কি, বসায় এইখানে আর কি। তারপর দেখো আমরা নদীর ঘাটে নামার জন্য এইদিকেও যাচ্ছিলাম। আর দেখো কত মানে দোকান, এইগুলা দোকান দেখলেই মনে হয় শুধু টাকার। তো দেখো এই যে মন্দিরটা মনে হয় নতুন বানিয়েছে। তো প্রথমে ভাবছিলাম যে আমরা স্নান টান করে মন্দিরটা দর্শন করব, কিন্তু আমাদের আর করা হলো না, কেননা আমরা যে ঘাটের দিকে নেমেছিলাম মানে এত কাদা আর কি, মানে পুরাটা রাস্তা বলো নদীর পাড় বলো একবার পুরাটাই কাদায় ভরা ছিল আর কি। তো আমরা মানে হাঁটতে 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 আমরা ওই যে ব্রিজ দেখা যাচ্ছে পুরো ব্রিজের নিচে গিয়েছিলাম। ওইখানে ছিল চালিয়া, বাঁশের চালিয়া, আর বাঁশের চালিয়াতে বসে বসে আমরা খুব আনন্দে স্নান করছিলাম। আর দেখো অনেক লোক আসে, এত এত দূর থেকে লোক আসে, কি বলবো তোমাদেরকে আর কি। আর এই দেখো মন্দির, মেইন মন্দিরটা হচ্ছে ওই পারে আর কি। তো এই মন্দিরটাকে কপিলাশ্রম বলে, আর এই নদীটাকে বুড়িগঙ্গা বলে। তো এখানে প্রত্যেক বছর বারুণীতে মানে মানুষ আসে, অস্থি বিসর্জন করে, তারপর তর্পণ করে, তারপর ছোটো ছোটো বাচ্চাদেরকে জলে নামায়, তারপর কারোর কারোর নিয়ম আছে যে নতুন বউদেরকেও নামাতে হয়। তো মানে এত দূর দূর থেকে মানুষ আস আসে, এক রাত্র দু রাত্র থাকে, কষ্ট করে মানে। আর আমরা সামনে থেকে যাওয়ার আমাদের ভাগ্যটাই মানে হয় না আর কি। তো দেখো তারপর আমার একটু মুখটা দেখিয়ে দিলাম তোমাদের সামনে। তো এবার ভাবলাম যে না এবার যেতেই হবে, আর মানে এবার জানি না কেননা এত যাওয়ার ইচ্ছেও হচ্ছিল। তারপর তো গেলাম, গিয়ে তারপর দেখো আমরা মানে এই দেখো কত মানুষের মানে শ্রাদ্ধ মনে হয় অস্থি দিয়েছে, এটাই ওইটাই হবে আর কি। তো দেখো এরপরে আমরা হাঁটতে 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 তারপর তো আর কি করব, তারপরে ওই যে সোজা মানে ব্রিজের নিচে ওই জায়গাটাও প্রথমে দেখছিলাম, কিন্তু ওই জায়গাতেও পরে দেখলাম যে না এত কাদার মধ্যে কোথায় গট বসবে আর কোথায় কি করব। আর পায়ে মানে এত মানে জল ছিল আর কি, যে কাদা লেগেছে এত জল ছিল দেখো। আর আমার চপ্পলটা দেখেছো আমার হাতে নিয়ে নিয়েছি। তারপর তো আমরা চলে মানে সোজা চলে গেলাম ব্রিজের ওইখানে। তো ব্রিজের ওইখানে দেখো যা সুন্দর মানে চালিয়েছিল। তো যেতে তো কষ্টই মানে হচ্ছিল, কেননা এত কাদার মধ্যে আর এত মানে পিছলা ছিল আর কি। তারপর এই দেখো আমার জায়ের অবস্থা, নেমে স্নান করছে আর আমরা এদিকে চিৎকার করছি, কেননা ঠাই নেই আর কি, এত জল। আর জলটাকে দেখো, দেখলেই মানে ভয় লাগে। আর যেন এই জায়গাতে প্রত্যেক বছর মানে মানুষ নিয়ে তিন চার জন হোক মানে মানুষ নিয়ে আর কি, তার জন্য আরও অনেক বেশি আর কি ভয় লাগে। কেননা আরেকবার আমার আমার নিজের চোখ চোখের সামনে আর কি তিনটা ছেলেকে নিয়েছিল, তারপর থেকে মানে অনেক ভয় লাগে। আর দেখো ব্রিজের উপর থেকেও দেখো মানুষ, কত মানুষ দেখো দাঁড়িয়ে মানে দেখছে, কত মানুষ দেখো দাঁড়িয়ে দেখছে। আর তারপর ভাবলাম যে না, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। আর এই কোনো নৌকা দিয়েও মানুষ নদীর ওই পারে যাচ্ছে, আবার ওই পার থেকে ওই পারে আসছে আর কি। কি ভালো লাগছে। আর ওই যে বড় বড় মেশিনগুলো দেখ দেখলে তোমরা নদীতে, এইগুলা দিয়ে মানে মাটি মানে নিচ থেকে মাটি উঠায়। তো এই দেখো আবার আমি স্নান করে আমার মুখটা দেখিয়ে দিলাম। তারপর দেখো আমার যা গট বসিয়ে দিয়েছে এখানে। তারপর তো ওই যে খই চিড়ে দই এইগুলা দিয়ে তো নবিদ, এই যে দেখো নবিদ রেডি করছে। তারপর আমি এদিকে দেখো আমার শরীরের অবস্থা দেখো, রংটা এমনিই তো কালো আর আরও বেশি কালো দেখাচ্ছে আর কি। তারপর দেখো আমরা গঙ্গাকে তেল সিন্দুর মানে দিয়ে দিলাম, আর আমাদের যা যা নিয়ম থাকে তো নিয়ম সব কিছু করে নিলাম। তো সব কিছু নিয়ম শেষ করার পর আমরা কি করলাম, মানে প্রসাদ মানে গড় বিসর্জন করা হয়ে গিয়েছিল। মানে আমি তো মানে বয়সটা পরে দিচ্ছি, তার জন্য একটু আগে পিছিয়ে যাচ্ছে আর কি কথাগুলা। তো তারপরে দেখো গড় বিসর্জন, এই যে দেখো গড় বিসর্জন করা হয়ে গেল। গড় বিসর্জন করে তারপর আমরা মানে এই দেখো এই ছেলেগুলো মনে হয় হয়তো মা বা বাবা নেই, এই দেখো শ্রাদ্ধ করছে। তারপর দেখো আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। এই দেখো আর প্রসাদটা পেয়ে না আমার মনটা এত শান্তি লাগলো, মানে এত ভালো লাগলো খেতে। আর সকাল থেকে তো কোনো কিছু খাইনি, তো খুব আনন্দে খেয়েছিলাম, আমার খুব ভালো লাগছে। তারপরে স্নান টান করে আমরা উপরে চলে এসেছি। উপরে চলে এসে মানে কোন দিকে যাব কোন দিকে না এইটাই মানে ভাবছি আর কি, যে মেইন রোডের দিকে যাব না বারুণীর ঠিক বারুণীর রাস্তা দিকে বেরোবে মানে বেরোবো, এটাই মানে ঠিক করতে পারছি না। প্রথম এই দিকে গিয়েছি, এই দেখো এইদিকেও মানুষ, আসলে অনেক বড় ফিল্ড তো, অনেক বড় মেলাটা যে বসে অনেক বড় জায়গা জুড়ে আর কি। তো এদিকে গেছিলাম, তো সামনে দিকে গিয়ে দেখি এখানে তো জল আরও কাদা। তারপর কি করব, এখানে একটু সময় দাঁড়িয়ে দেখলাম যে এদিকে যাওয়াটা একদমই সম্ভব না। তারপর আবার ঘুরে গেলাম। তারপর আবার ঘুরে মেইন এই দেখো মেইন জায়গাতে মানে মেইন যে রোডটা আছে মানে মেলার, তো ওইখানে আসলাম। ওইখানে এসে তো টুকিটাকি টুকিটাকি বাজার করে তারপর চলে গেলাম। তারপরে তো দেখো এই দেখো,
তো বন্ধুরা ঘরে চলে আসলাম। আর এই যে আবার দেখো এই কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিতে হবে, কারণ এত কাদা, তোমরা তো দেখলেই এত কাদা আর কি। এত কাদা থাকা সত্ত্বেও মানে এত এত লোক হয়, এত এত মানে মানুষ, কি বলবো, এত দূর দূর থেকে মানুষ আসে। আর আমরা তো সামনে, কিন্তু যাওয়ার ভাগ্যটা হয় না। তো এবার ভাবলাম যে না, এবার যেতেই হবে। তো ঠিক আছে, যাই কাপড় চোপড়গুলো ধুয়ে দিই। আর ঠিক আছে, তো দেখতে থাকো বন্ধুরা।
তো আজকে তো বন্ধুরা তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করতে পারলাম না, কেননা অনেক বড় মেলা আর সব কিছু শেয়ার করে মানে করতে যাই আজকে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য ভাবলাম যে না, ঘরের সামনেই তো একদিন একদিন হোক আর দুদিন হোক মেলাতে তো যাবই, তখন শেয়ার করবো। আর মেলাতে সব কিছু, মেলার যা যা জিনিস চরকি থেকে ধরে মানে সব কিছু চলে এসেছে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো কাপড় ধুয়ে দিয়ে দিলাম। এই দেখো ডিমের কারি বানিয়েছি। এই যে লাউ শাকের ডাঁটা শস্য বাটা দিয়ে করব। এই দেখো ভাত হয়ে গেছে, আর এই যে কালকের একটু ভাত রয়েছে। এই দেখো বন্ধুরা লাউ শাকের চচ্চড়ি আর এই যে ডিমের কারি হয়ে গেছে। তো এবার খাবার পালা তিনটার উপরে মানে তিনটার উপরে বেজে গিয়েছে, আর খুব খিদেও পেয়েছি। আর তো আর এই এই নাইটিটা দেখো সকালে আমি ধুয়ে দিয়ে গিয়েছিলাম, কিন্তু রৌদের এত তাপ আর কি, মানে এইখান থেকে আস্তে আস্তেই শুকিয়ে গেছে। তা তারপরে আবার এই নাইটিটাই পরে নিলাম। আর খুব পাতলা তো, গরমের মধ্যে খুব আরাম লাগে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, লাভ you all.